নমস্কার বন্ধুরা, আইপিএল 2025-এর 44তম ম্যাচটা খেলা হয়েছে কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস দলের মধ্যে। আর এই ম্যাচ কিন্তু পুরোপুরি শেষ হয়নি, বৃষ্টির কারণে সেকেন্ড ইনিংস খেলাই হয়নি এবং সেই কারণে পয়েন্ট ভাগ হয়ে গেছে দুটি দলের মধ্যে। তো এই ম্যাচ শেষ হতেই আইপিএল 2025-এর পয়েন্ট টেবিলে দারুণ পরিবর্তন দেখা গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল, আর এটাও বলবো যে কার কাছে আছে অরেঞ্জ ক্যাপ, পার্পেল ক্যাপ এবং আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে সেটাও জানবো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখন কোন দলকে প্লে অফে যেতে গেলে কমপক্ষে কতগুলো ম্যাচ জিততে হবে। সুতরাং এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। তো বন্ধুরা, আজকের এই মহা ম্যাচ ছিল কেকেআর বনাম পাঞ্জাব কিংসের মধ্যে। আর এই ম্যাচ শেষ হতেই পয়েন্ট টেবিলে পরিবর্তন এসেছে। পয়েন্ট টেবিলের 10 নম্বর স্থানে আছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই এখনো পর্যন্ত 9টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র 2টি জিতেছে, 7টি হেরে গেছে। এখন তাদের পয়েন্ট 4, নেট রান রেট -1.302। চেন্নাই প্লে অফের দৌড় থেকে প্রায় ছিটকে গেছে। চেন্নাই পরবর্তী ম্যাচ 30 এপ্রিল সন্ধ্যা 7:30টায় পাঞ্জাব কিংসের সাথে। এরপর পয়েন্ট টেবিলের নবম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস। রাজস্থানেরও 9টি ম্যাচের মধ্যে মাত্র 2টি জিতেছে আর 7টি হেরেছে। তাদের নেট রান রেট -0.625। তাদেরও প্লে অফে যাওয়ার সুযোগ নেই বললেই চলে, খুবই সামান্য 0.1% চান্স রয়েছে। রাজস্থানের পরবর্তী ম্যাচ 28 এপ্রিল সন্ধ্যা 7:30টায় গুজরাট টাইটান্স টিমের বিপক্ষে। পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম। হায়দ্রাবাদ 9টি ম্যাচে 3টি জিতেছে, 6টি হেরেছে। তাদের point 6, net run rate -1.103। Play অফে যেতে গেলে তাদের পরবর্তী 5টি ম্যাচের 5টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 2রা মে গুজরাট টাইটান্স টিমের বিরুদ্ধে। সপ্তম স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। তাদের শেষ ম্যাচ বৃষ্টির কারণে সম্পূর্ণ বাতিল হয়েছে আর সেই জন্যই পয়েন্ট এক এক করে ভাগ হয়ে গেছে। কিন্তু এক পয়েন্ট ভাগ হওয়াতে কেকেআরের তেমন কোনো সুবিধা হয়নি, বরং বাকি সবকটি ম্যাচই তাদেরকে জিততে হবে। কেকেআর 9টি ম্যাচের মধ্যে 3টি জিতেছে, 4টি হেরেছে আর একটি ড্র হয়েছে। তাদের পয়েন্ট 7, নেট রান রেট +0.212। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি 5টি ম্যাচের 5টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 29 এপ্রিল দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। এরপর ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ 9টি ম্যাচের মধ্যে 5টি জিতেছে আর 4টি হেরেছে। তাদের 10 পয়েন্ট, নেট রান রেট -0.054। তাদেরকে প্লে অফে যেতে গেলে কমপক্ষে 3টি ম্যাচ জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ 27 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই 9টি ম্যাচের 5টি জিতেছে, 4টি হেরেছে। তাদের পয়েন্ট 10, নেট রান রেট +0.673। তাদের পরবর্তী ম্যাচ লখনৌর বিরুদ্ধে 27 এপ্রিল। তাদেরকে প্লে অফে যেতে গেলে আর বাকি 5টি ম্যাচের অন্তত 3টি জিততেই হবে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস। পাঞ্জাব 9টি ম্যাচের মধ্যে 5টি জিতেছে, 3টি হেরেছে আর একটি ম্যাচ ড্র হয়েছে।
তাদের 11 point, net run rate plus 0.177। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি 5টি ম্যাচের আর 3টি জিততেই হবে। 3 নম্বরে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর 9টি ম্যাচের 6টি জিতেছে, 3টি হেরেছে, তাদের point 12, net run rate plus 0.4। তাদের বাকি 5টি ম্যাচের আর 2টি জিতলেই প্লে অফ নিশ্চিত। তাদের পরবর্তী ম্যাচ 27 এপ্রিল মানে আজ দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। দিল্লি 8টি ম্যাচের 6টি জিতেছে আর 2টি হেরেছে, তাদের point 12, net run rate plus 0.657। তাদের প্লে অফ মোটামুটি কনফার্ম, কারণ তাদের আর বাকি 6টি ম্যাচের মাত্র 2টি জিততে হবে। দিল্লির পরবর্তী ম্যাচ ব্যাঙ্গালোর টিমের বিরুদ্ধে আজ 27 এপ্রিল সন্ধ্যা 7:30টায়। আর এই মুহূর্তে টেবিল শীর্ষে রয়েছে গুজরাট টাইটেন্স। গুজরাট 8টি ম্যাচের মধ্যে 6টি জিতেছে, 2টি হেরেছে, তাদের point 12, net run rate plus 1.104। গুজরাটকে বাকি 6টি ম্যাচের আর মাত্র 2টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ রাজস্থান টিমের বিরুদ্ধে 28 এপ্রিল খেলা হবে। তো এবার বলি অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপ কার কাছে আছে। অরেঞ্জ ক্যাপ সাই সুদর্শনের কাছে আছে, আর পার্পেল ক্যাপ আছে জস হ্যাজেলউডের কাছে, যিনি প্রসিদ্ধ কৃষ্ণার মতো 16টি উইকেট নিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আইপিএল 2025-এর latest point table, orange cap ও পার্পেল ক্যাপ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার পছন্দের টিম কোনটি নিচে কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।